আজ আবারও মধ্যবিত্তদের জন্য এলো দারুণ সুখবর। এবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন, এক ধাক্কায় নিচে নামলো সোনার দাম। এবার অনেক দিনের অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তের। এই সালের শুরুতেই দাম কমছিল না সোনার, মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায়। এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে কমে গেল সোনার দাম। হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমে যাওয়ার কারণে বাংলার দেশীয় বাজারেও সোনার দাম কমতে দেখা গেল। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৭৯,৮৭১ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৫০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৮০০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৫০০ টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৮৩,৮৭০ টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৯৩ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৫৪৪ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৯৩০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।